প্রতি মালে 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট পাবে ভাই, ঠিক আছে?
বাহ,
সালোয়ার 3 গজ, জামা 3 গজ। এই রেটে এই মাল ভাই পাইতো না, একবার জীবন্ত ফুল, একবার জীবন্ত ফুলগুলো ফুটতে রয়েছে ভাই। এটা ভাই একবার অফার পাইছে ভাই। ভাই সালোয়ারটা দেখছেন, ফুল বডির মধ্যে কাজ করা ভাই, 100 100 মাল।
জামার কাপড়ের কথা কি বলবো, ওড়না তো আরো সফট।
এগুলা পরলে ভাই 100 100 লাগবো ভাই।
ডিজাইন বলি, কালার বলি, আজকে সবগুলি সুন্দর।
যার যত মাল লাগে দেন, সব ইনটেক রেডি ভাই।
আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো ভাই।
ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা 5 নম্বর দোকানটাই আমার ভাই, ঠিক আছে?
বাহ,
আর কেউ যদি না চিনেন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা ফোন দিলে চলবো, আমার লোক যায় রিসিভ করে নিয়ে আসবো।
সুন্দর কথা। তো ভিউয়ার্স একদম সহজ ঠিকানায় চলে আসতে পারবেন। আর মাধবদী কিন্তু
আর কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চান তাহলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে বারবার কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। তো ভাই আমার একটা কথা হলো ভাই, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে থাকেন, ইনশাল্লাহ আপনারাই লাভবান হবেন।
ভাইয়ার প্রত্যেকটা থ্রি পিসে আজকে ডিসকাউন্ট পাবেন আপনারা।
তো ভাই আজকে শুরু করবো অর্গানজা থ্রি পিস দিয়ে,
প্রথমেই আমরা দেখাচ্ছি ভিউয়ার্স গর্জিয়াস কাজ করা অর্গানজা 4 পিস, গর্জিয়াস কাজ করা,
4 পিস, 4 পিস। জি জি, ভিতরে কাপড় সহ আছে অর্গানজা, এই যে হাতায় সহ কাজ করা।
ইনারে কাপড় সহ আছে।
এগুলো আপনার 850 টাকা, ঠিক আছে, করে বিক্রি হয়েছে। তো আজকে ভাই অফার পাইছে ভাই, ভাই একদম অফার পাইছে ভাই, ঠিক আছে, 480 টাকা দিয়ে দিব অর্গানজা থ্রি পিস, 480 টাকা ভাই, ঠিক আছে।
480 টাকা। বাহ,
এটা সালোয়ারটা 2.5 গজ থাকবো ফাঁকা। এই যে উন্নাটা দেন ভাই, অনেক গর্জিয়াস কাজ করা ভাই।
ওড়নাটাও কিন্তু অর্গানজা ওড়না, গর্জিয়াস কাজের এই ধরনের।
এই যে ভাই দেখেন মাল, এই দামে এই রেটে এই মাল ভাই পাইতো না, একবারও অফার পাইছে দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে, 480 টাকা। এই যে আরেকটা কালার,
অর্গানজার সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস এগুলো ভিউয়ার্স, গর্জিয়াস।
সালোয়ারটা 2.5 গজের, ওন্নাটা পাক্কা 5 হাতের নামাজি একটা ওন্না,
দেখতে পাচ্ছেন ওনার মধ্যে কি পরিমাণে কাজ, এগুলো হচ্ছে অর্গানজা ওড়না, ওড়নার বাইরেও কাজ হবে।
অসাম, ঠিক আছে। দেখেন 480 টাকা। তারপরে ভাই এই যে ভাই সুতি বিহারি বাটি,
সুতি বিহারি বাটির থ্রি পিস 300 টাকা।
মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই, অফার পাইছে ভাই, ঠিক আছে। 2.5 গজের সালোয়ার থাকবো, ওন্নাটা থাকবো, এই যে দেখেন বিন্দু ওন্না,
চমৎকার একটা বিন্দু ওড়না, 300 টাকা।
মাত্র 300 টাকা। তারপরে ভাই বেক্সি মোমবাতি ভাই,
ভ্যাক্সি মোমবাটিকের
যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, ঠিক আছে, গুলজামা বানাতে পারবো, মাত্র অফার প্রাইসে দিয়ে দেবো ভাই 350 টাকা, 350 টাকা ভাই, ঠিক আছে।
350।
এই যে পাক্কা, এই যে হাতের কাপড়, সালোয়ার 2.5 গজ, ওন্নাটা থাকবো 5 হাতের নামাজি ওন্না,
ওড়নাটা হবে 5 হাতের নামাজি ওড়না।
350 টাকা। তারপরে এই যে ভাই আরেকটা ডিজাইন 350 টাকা।
বাহ, অ্যাশ কালারের মধ্যে এক্সিলেন্স কালেকশন
ভাই এগুলো মালের কোয়ালিটি ভালো ভাই, সামনে গরম ভাই, গরমের মধ্যে চরম অফার দিচ্ছি ভাই বাটিকে। দেখছেন আড়াই গজ, হাতাটা উন্নাটা ভাই 5 হাতের নামাজি উন্না।
অনেক সুন্দর ওড়না,
তারপরে ভাই ডিজিটাল, তারপর ডিজিটাল ইয়ের মধ্যে কাপড়ের মধ্যে যেটা একবার 80 80 সুতার মধ্যে বাটিকটা, ঠিক আছে, 550 টাকা, 550 টাকা ভাই, ঠিক আছে।
ফ্রি সাইজের বাটিক। বাটিকও তো ভাই সেই মানের বাটিক,
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, হাতার কাপড় হেসটা, তারপরে উন্নাটা থাকবো তারপর করে 5 হাতে নামাজি উন্না,
মৌসুমি ওড়না ভিউয়ার্স, চমৎকার ওড়না
550 টাকা। তারপরে এই যে ভাই দেখেন একের বিগ শট একটা অফার, এটা
বাটিকের
বাটিকের মাত্র ভাই একদম অফার বাজে দিচ্ছি মাত্র 280 টাকা,
280 টাকায় ভিউয়ার্স, চমৎকার একটা বাটিকের থ্রি পিস।
280 টাকা। এই যে ভাই দেখেন উন্নাটা দেখেন, ঠিক আছে, 280 টাকা। তারপরে ভাই এই যে জয়পুরি প্যাটেল,
সুতির মধ্যে চমৎকার এই থ্রি পিসের নাম হচ্ছে জয়পুরি প্যাটেল, যেটার সালোয়ারটা হবে প্রিন্টেড।
প্যাটেল সালোয়ার এটার মধ্যে লাগাল দেন, সালোয়ার 3 গজ, জামা 3 গজ, সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবো। মাত্র ভাই একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 520 টাকা, 520 টাকা।
520,
ভাক্কা এই যে 5 হাতে নামাজি ওড়না,
পাকা 5 হাতের নামাজি ওড়না।
520 টাকা। তারপরে দেখেন এই যে ভাই আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি,
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর,
ঠিক আছে। এই যে দেখেন মাত্র 520 টাকা ভাই, এটা পাক্কা 5-6 হাত হইব ভাই, আর 6 হাত হইব ভাই, মাত্র 520 টাকা।
অনেক চমৎকার। বিশাল বড় ওড়না।
তো ভাই রিপন ভাই আজকে যারা মাল নিব ভাই, প্রতি মালে 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট পাবে ভাই, ঠিক আছে।
বাহ, আর আপনার এখানে সব সেটিং হবে।
প্রতি মালে পাইতেছে সম্পূর্ণ সেটিং ভাই আমার এখানে ভাই, ঠিক আছে। আপনি ভিডিও দেন, ডাইরেক্ট একবার ডাইং থেকে আমাদের মাল আসে, ঠিক আছে। আমাদের কোনো কোনো লট কোনো মাল নাই, সব ফ্রেশ মাল আমাদের, ঠিক আছে। এক কথাই বালাটা আপনার খারাপ, যদি খারাপ পড়ে, যদি কোনো 19-20 পড়ে এটা আমার, ঠিক আছে, আপনারা নিয়ে চিন্তা অর্ডার করেন। হ্যালো ভাই, অল ওভার আরি,
অল ওভার আরি কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, এটা হচ্ছে আরি বাটি।
সামনে পিছে ব্যাক পারে সব জায়গায় আরি কাজ করা, হাতাটা আড়াই গজ সালোয়ারটা অন্যান্য মধ্যে আরি কাজ করা ভাই, একদম।
ওনার মধ্যে অনেক চমৎকার আরি কাজ।
এটা ভাই ডিজিটাল বডির কাপড় 550 টাকা।
550।
তারপরে ভাই এই যে ভাই দেখেন আরি কাজের অরগিন্দি আরি মাত্র 460 টাকা, 460 টাকা, ঠিক আছে।
আরি কাজের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। 460,
হাতাটা সালোয়ারটা উন্নাটা থাকবে নামাজি উন্না 5 হাতের,
সুন্দর একটা ওড়না।
460 টাকা। তারপরে ভাই এই যে ভাই সুতি, সুতি ব্লক প্রিন্টের, ঠিক আছে,
ব্লক প্রিন্টের সুতি থ্রি পিস
কারচুপি বলে এটা, দামিটা হাই সোসাইটির যেটা, এটা হাই কোয়ালিটিটা, ঠিক আছে, মাত্র 450 টাকা।
450।
400, আড়াই গজ সালোয়ার, এই যে হাতাটা, ওন্নাটা থাকবো 5 হাতের,
অনেক সুন্দর 5 হাতের নেওয়ার জন্য 450 টাকা।
450। জি ভাই। তারপরে ভাই এই যে আরেকটা কারচুপি দেখেন, এটা ভাই একবার অফার পেয়ে যাবে ভাই, মাত্র একদম অফারে 320 টাকা।
320।
320 টাকা, হাতার কাপড় সালোয়ার, ওন্নাটা থাকবো 5 হাতের, নামাজি একটা ওন্না ভাই।
আবারও বলি, যারা কোয়ালিটি ফুল থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য দেখাচ্ছি এই থ্রি পিস গুলো।
ভাই থ্রি পিসের কোয়ালিটির অভাব নাই ভাই, এক কথাই শেষ। আপনারা ভিডিও কল দেবেন, বাকিটা ভিডিও কলে দেখাবো, কারণ সব যদি দেখাইতাম তাই ভাই অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে।
তারপরে কিছু মাল আপনারা দেখার জন্য, আর যেগুলো পছন্দ হইব অবশ্যই আপনারা স্ক্রিনশট মারবেন, ঠিক আছে, পাঠাই দিবেন, তারপর ভিডিও কল মাল দেখে নেবেন।
বাহ,
রাঙ্গলি ডিজাইন ভাই, জয়পুরি, মাত্র ভাই 380, পাক্কা আড়াই সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না,
রাঙ্গুলি। এই থ্রি পিস কত?
380 মাত্র রাঙ্গুলি ভাই, একদম অফারে দিচ্ছি ভাই।
মাথা ঠিক আছে ভাইয়া?
আমার কত হলো ভাই, মাল গোডাউন প্রচুর মাল আছে ভাই গোডাউনে, ঠিক আছে, গোডাউন খালি করতে হবে ঈদের পর, ঠিক আছে, মানুষের কাজকর্ম নাই, বেচা কিনা তো এরকম হয় না, তো আজকের অফারে ভাই
ওয়াও, নাইস কালেকশন। সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস সবচেয়ে কম দামে এখানে আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা ভাই। হেল সালোয়ারটা, এই যে ওড়নাটা থাকবো 5 হাতে নামাজ একটা ওড়না,
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
মাত্র ভাই 300 টাকা। তারপরে ভাই বৃষ্টি বুটিক্স, আচ্ছা পিওর কটনের মধ্যে যারা কম দামের মধ্যে চাইতেছেন, ঠিক আছে, একবার পিওর সুতির মধ্যে তাদের জন্য একবারে 350 টাকা ভাই।
বৃষ্টি বুটি,
আবার কি প্যানেলে কাজ থাকবো ভাই,
টাই গলা করা, অনেক সুন্দর একটা থ্রি পিস, নিচে প্যানেল হবে চমৎকার করে কাজ, 350।
মাত্র ভাই 350, 350 টাকা, আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা থাকবো ভাই 5 হাতে নামাজি ওড়না,
চমৎকার নামাজি ওড়না 5 হাতে।
ঠিক আছে ভাই। এগুলো ভাই যে কোনো মানুষে নিবো, মাছ আছে যারা নিবো, মাল বেচলে মনে হয় 200-300 টাকা করে লাভ হবো ভাই, ঠিক আছে। আর আমাদের এখান থেকে যারা মাল নিবো ভাই, প্রতি মালও 300 টাকা করে লাভ বইনে নিবো, ঠিক আছে ভাই। দেখেন
কোসেক, সরি ভিউয়ার্স, এটা ডিজিটাল আড়ি,
মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি 370 টাকা,
জিরো সিকোয়েন্স আড়ি কাজের চমৎকার থ্রি পিস,
ঠিক আছে। সালোয়ারটা আছে ওনারা 370।
প্লাস ওড়না ডিজিটালের মধ্যে, ওড়নার মধ্যে হবে চমৎকার করে আড়ি কাজ।
ঠিক আছে, আরেকটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই ভাই,
ডিজাইন যাই দেখাবো ভিউয়ার্স প্রত্যেকটাই পছন্দ হবে আড়ি কাজের থ্রি পিস।
370 ভাই। এই যে সালোয়ার, এই যে ওন্না, ওন্নার মধ্যে আরি কাজ করা
ফুল ওড়নাতে সুন্দর করে আড়ি কাজ হবে।
370। তারপরে আছে পাকিজা,
পাকিজার শিবানী,
পাকিজা শিবানী, এই যে দেখেন মাত্র 460 টাকা।
ডিজিটাল প্রিন্টের পাকিজার শিবানী মাত্র 400 টাকা দিয়ে দেবেন।
যে কোনো মোটা মানুষে পড়তে পারে, পাকিজার না, হ্যাঁ, পাকিজা আগার সিল দেখে নিবো 460 টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যরা থাকবে নামার জন্য 460 টাকা।
নামাজি ওড়না মাত্র 460।
তারপরে এই যে পাকিজা ডিজিটাল বডির মধ্যে একদম ঠিক আছে, বিগ সাইজের যারা 70 কেজি 100 কেজি মানুষ পড়তে পারবো তাদের জন্য
পাকিজার প্রিমিয়াম থ্রি পিস,
ভাই মালের কোয়ালিটি ভালো। এই দেখেন পাকিজা মাত্র ভাই 550 টাকা, 550 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি জামা, নামাজি একটা ওড়না,
550। যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো থ্রি পিস,
মাত্র 550। তারপরে বিবেক অরিজিনাল একের বিবেকের মধ্যে গর্জিয়াস কাজ, যারা কাজকে ভালোবাসে তাদের জন্য ভাই।
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা।
এই যে ভাই দেখেন,
কাজ কাকে বলে ভিউয়ার্স, ফুল বডিতে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা।
মাত্র ভাই একদম অফার প্রাইসে 610 টাকা, 610 টাকা ভাই, ঠিক আছে।
610,
সালোয়ার থাকবে, ওড়নাটা থাকবে গর্জিয়াস কাজের সিকোয়েন্স।
গর্জিয়াস কাজের চমৎকার সিকোয়েন্স করা ওড়না।
জি, আর যারা 3000 3500 টাকার মধ্যে যারা মাল নেয়, ঠিক আছে, গ্লাক্সি, তাদের জন্য এই মাল 100 100 মাল ভাই,
গ্যালাক্সি গর্জিয়াস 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 একটা চিকেন কারি কাজের থ্রি পিস।
ঠিক আছে। তারপরে এই যে ভাই সালোয়ারটা দেন, ও এই যে সালোয়ারটা দেখছেন, ফুল বডির মধ্যে কাজ করা ভাই, 100 100 মাল, ঠিক আছে। আর পাক্কা 3 গজের প্লাজো বানাইতে পারবো। এই যে ওড়নাটা দেখেন, এটার প্রাইস মাত্র একদম অফারে দিয়ে দেবো আজকে মাত্র 1480, 1480।
1480 টাকা।
তারপর সেটিং মাল
চিকেন কারি কাজের ভিউয়ার্স চমৎকার কালেকশন, এগুলো মাত্র 1480 টাকা।
1480 টাকা ভাই, মাত্র 1480 টাকা, ঠিক আছে। তারপরে ভাই এই যে দেখেন আরেকটা ভাই ইন্ডিয়ান
গর্জিয়াস ইন্ডিয়ান সানপুরি দেখাচ্ছি চিকেন কারি কাজের জিরো সিকোয়েন্সের, 880।
মাত্র ভাই 880 টাকা, 880 টাকা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এবার ভিতরে কাপড় সহ একটা দেওয়া আছে, যে জামাটা দেখেন,
ওড়নাটা হবে সুন্দর চিকেন কারি কাজের ওড়না।
ঠিক আছে। তারপর অরিজিনাল হোয়াইট গোল্ড, এটা অরিজিনাল ভাবে 800 850 টাকা আছে, তো এটা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 690 টাকা, 690, 690 টাকা অরিজিনাল হোয়াইট গোল্ড, ঠিক আছে।
অরিজিনাল হোয়াইট গোল্ড 690 টাকা।
এটা সালোয়ারটা থাকবে আড়াই গজের, অন্যটা থাকবে ভাই নামাজি একটা অন্য কাজ করা, 690।
অনেক সুন্দর ওড়না,
এটা আরেকটা ডিজাইন, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, ঠিক আছে, 690 টাকা। এটা ভাই সালোয়ারটা, এই যে ওন্নাটা থাকবে, এই যে দেখেন নামাজি একটা ওন্না।
ওড়নার মধ্যে হবে কাজ।
তারপর দেখো পাকিস্তানি ক্যান্ডি, পাকিস্তানি ক্যান্ডি ভাই,
পাকিস্তানি ক্যান্ডি, মাশাআল্লাহ, ডিজিটাল থ্রি পিস,
ভাই 100 100 কাপড়, কাপড়ের কোয়ালিটি ভাই, কাপড় দেখলে ভাই এগুলো যে কোনো মানুষে পরবো ইনশাল্লাহ 2-4 5 বছর বয়স কমে যাবো আশা করি।
তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এত সুন্দর ভাই মাল, ঠিক আছে, মাত্র একদম অফার দিয়ে দিচ্ছি।
মানে থ্রি পিস পরলে বয়স কমে যাবে। কাপড়ের ফিনিশিং ভিউয়ার্স কত স্মুথ, না ধরলে বোঝা যায় না।
জি ভাই, মাত্র 630 টাকা, আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, এই যে ওন্নাটা থাকবে পাঁচ হাতের নামার জন্য
630, চমৎকার ওড়না। আসলে ভিউয়ার্স জামার কাপড়ের কথা কি বলবো, ওড়না তো আরো সফট।
630।
630,
তারপরে ভাই দেখেন মারিয়া সিকোয়েন্স, জামায় ওন্না সব জায়গায় সিকোয়েন্স করা ভাই, সিকোয়েন্স প্লাস আরি, ঠিক আছে, ডিজিটালের মধ্যে মাত্র একদম অফার পাইছে ভাই, 700 টাকার মাল দিয়ে দেবো 550 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট ভাই, 540, 540 টাকা ভাই।
550। বাহ,
চলো আড়াই গজ থাকবে, ওন্নাটা থাকবে, এই যে দেখেন
বলেছি ভিউয়ার্স এখানে ডিসকাউন্ট চাইতে হয় না, ডিসকাউন্ট থ্রি পিস এমনিতেই চলে আসে।
540। এই যে আরেকটা ডিজাইন ভাই, কাজ দেন ভাই, কাজ কারে কয় দেন, 100 100 মাল এটি দেন
ডিজিটালের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্স, শুধু সিকোয়েন্স না সিকোয়েন্সের কাজ দেখলেই তো ভালো লাগে।
540 টাকা, 540 টাকা মাত্র, একদম অফারে দিচ্ছি ভাই 540। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার নামার জন্য
ওয়াও, নাইস একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
540 টাকা ভাই, 100 100 মাল ভাই। তারপরে ভাই দেখেন ভাই, এক কাজের কাজ 4 পিস,
ওয়াও ভাই মাশাআল্লাহ।
এগুলা পরলে ভাই 100 100 লাগবো ভাই, বুঝছেন?
একদম ডানা কাটা পড়ি।
ঠিক আছে ভাই, দেখছেন মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি, মাত্র 530 টাকা, 530 টাকা ভাই।
530 টাকা।
এবার ভাই দেখেন সালোয়ার, এবার দেখেন উন্না, উন্না তো একে পাঁচ হাতে নামাজ উন্না,
হ্যাঁ, ওড়নার মধ্যে ভরপুর কাজ।
530 টাকা। তারপরে ভাই এই যে পাকিস্তানি রাঙ্গুলি,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখাচ্ছি আমরা।
রাঙ্গুলি কিন্তু আমি একটা 380 টাকা দেখাইছি ভাই। এই যে এটি হচ্ছে পাকিস্তানি রাঙ্গুলি অরিজিনালি, যারা গুল জামা বানাইতে চায় তাদের জন্য হবে, ঠিক আছে? মাত্র একদম অফারে দিয়ে দিচ্ছি 650 টাকা দিয়ে দিচ্ছি, 600 টাকা আজকে, 600 টাকা ভাই।
600 টাকা।
পাক্কা আড়াই গজ যদি চালান আমার জন্য। মাছ আসিরা শুধু স্ক্রিনশট মারেন, শুধু স্ক্রিনশট। এই যে ভাই আরেকটা ডিজাইন, 100 100 মালেরটা,
বাহ রে ভাই বাহ।
এগুলা দেখলাম মনে হয় যে নিজে একটা শার্ট বানাই করে লাগবে, 100 100 মাল দেন
তাই তো যাই হোক ভিউয়ার্স, আসলেই ডিজাইন গুলো অনেক সুন্দর। নারীদের কাপড়ের ডিজাইন গুলো এমনিতে অনেক সুন্দর হয়।
ভাই 600 টাকা। তারপরে এই যে ভিআইপি কটন, ভিআইপি আতি, একদম ফানি রেটে ভাই দিয়ে দেবো একবারে,
ভিআইপি আতিক, পানির দামে শরবত।
মাত্র 430 টাকা,
এত সুন্দর ডিজিটাল থ্রি পিস মাত্র 430।
430। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো ভাই, 430 টাকা, 430 টাকা।
এক্সিলেন্স একটা ওড়না দেখার মতো।
তারপরে ভাই এই যে বিবেকের জমজম,
বিবেকের ডিজিটাল জমজম থ্রি পিস
ঠিক আছে, মাত্র ভাই 580 টাকা, আরো 10টা ডিসকাউন্ট, 570 টাকা।
580।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, পাঁচ হাতে নামাজি ওনা পাইবেন সাথে, ঠিক আছে?
অনেক সুন্দর ওড়না।
এই যে ভাই আরেকটা ডিজাইন 570, আজকে দিয়া দেবো ভাই, একবার অফার দিয়ে দেবো ভাই।
ডিজাইন গুলো কি দেখছেন, লেমন কালারের মধ্যে একদম ফুটে আছে।
জি ভাই একবার অফার দিয়ে দেবো ভাই, একবার অফার দিয়ে দেবো। এই যে ভাই দেখেন আড়াই গজ সালোয়ার নামাজ না, 570 টাকা ভাই,
মাত্র 570 টাকা।
570 টাকা, 1200 টাকা থ্রি পিস ভাই। এই ভাই দেখেন অল ওভার আরি
অল ওভার আরি করা ডিজিটাল প্রিন্টের অসাম একটা কালেকশন।
ভাই, কাজ আর কাজ।
ফ্রন্টে কাজ, ব্যাকেও কাজ।
হ্যাঁ ভাই দেখেন মাত্র 620 টাকা, 620 টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার, নামাজি একটা অন্য, পাঁচ হাতে নামাজি অন্য,
মাত্র 620। পাঁচ হাতের নামাজি ওড়না।
620 টাকা। এই যে আরেকটা ডিজাইন,
চমৎকার চমৎকার ডিজাইনের চমৎকার চমৎকার থ্রি পিস।
ডিজাইন কারে কয় ভাই দেখছেন, একবার জীবন্ত ফুল, একবার জীবন্ত ফুলগুলো ফুটতে চলেছে ভাই, এরকম দেওয়া যাইতেছে ভাই।
হ্যাঁ,
সব জায়গায় খালি সালোয়ার মতো সব জায়গায় আরি কাজ, মাত্র একদম আবার 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
তারপরে পাকিজা ব্র্যান্ডের, ঠিক আছে ভাই, পাকিজা ব্র্যান্ডের, হ্যাঁ একটা যেটা অরিজিনালি, একটা ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, একদম অফারে দিয়ে দিচ্ছি 660 টাকা,
আরি কাজ করা পাকিজার থ্রি পিস,
660 টাকা ভাই। পাক্কা পাঁচ হাতে নামাজি একটা সালোয়ার থাকবে, আড়াই গজ নামাজি একটা ওড়না,
আরি কাজের ডিজিটাল ওড়না,
মাত্র 660 টাকা। তারপরে জননী ডিজিটাল লোন, ব্যাগ প্লাস ক্যাটালগ থাকবে, সেটিং মাল থাকবে মাত্র 580 টাকা।
580।
আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম এটা আজকে 560 টাকা ভাই, 560 টাকা ভাই।
বাহ,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি না, 560 টাকা,
মাত্র 560,
560 টাকা। তারপর মডার্ন, এবার ভাই দেখেন মডার্ন, এগুলা 550 টাকা ইসলামপুর বিক্রি করে ভাই। আজকে ভাই অফার দিয়ে দেবো ভাই, ইসলামপুরের মাল দিয়ে দেবো ভাই আজকে একবারে মাত্র ভাই 480 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 470 ভাই, ইসলামপুর কোয়ালিটি ভাই, ঠিক আছে।
470 টাকায়। ওয়াও,
550 টাকার মাল দিয়ে দিচ্ছে 470, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না 5000,
নাইস নাইস কালেকশন ভিউয়ার্স, এগুলো লাভলি কালেকশন।
570। তারপরে ভাই দেখেন বোরিং, যারা বোরিং, যারা আপনার বোরিং এর নতুন মালগুলা যারা বিছরায়, ঠিক আছে, 1000-1200 টাকা করে কিনতে হয়, এইটা একদম অফার দিয়ে দেবো 850 টাকা ভাই।
বোরিং
কাজগুলো দেখেন ভাই, কাজ কারে কয়, ফুল বডির মধ্যে কাজ করে, দেখেন মাল,
ডিজিটালের উপরে কিন্তু কাজ হবে, আর নিচে হয় বোরিং এর কাজ।
ঠিক আছে।
এই যে নিচে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
এটা কোনো হাতা লাগানো ভাই, হাতা লাগানো একটা আছে ভাই বোরিং করা, এটা আবার 700 টাকা 650 টাকা আছে, কিন্তু এটা ভাই অরিজিনালি ভাবে হাই কোয়ালিটি কাপড়টা, ঠিক আছে, 850 টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে ওড়না দেখেন ভাই, 100 100 মাল ভাই, 100 100 মাল ভাই, দেখছেন 100 100 মাল ভাই।
850। এই যে ওনার মধ্যে গর্জিয়াস করে কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা।
ইত্যা ভাই দেখলে ভাই ফললে ভালোই লাগবো ভাই, বুঝছেন? মাত্র ভাই 850 টাকা। তারপরে পাকিজার জমজম
পাকিজার ডিজিটাল জমজম
একেবারে অরিজিনালি ভাবে মাত্র 610 টাকা দিয়ে দিব আজকে, 610 টাকা ভাই।
610।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না,
ওড়না হচ্ছে ডিজিটালের নামাজি ওড়না।
610 টাকা ভাই। মালের কোয়ালিটিও ভাই 100 100 মাল ভাই, ঠিক আছে। এই যে এটা আরেকটা ডিজাইন,
ডিজাইন বলি কালার বলি আজকে সবগুলি সুন্দর।
610 টাকা, এটা পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না ভাই, 100 100 মাল, ঠিক আছে।
Awesome collection, awesome.
তারপরে ফাইন কটন 720 টাকা,
ফাইন কটন ডিজিটাল বিগ সাইজের থ্রি পিস।
720 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না। স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট মারেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স এখানে প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার
আর যারা ইন্ডিয়ান যারা সিকোয়েন্স বিচারে দেখেন ভাই, কাজগুলো দেখেন, দেখছেন যারা অরিজিনালি ভাবে সিকোয়েন্স সামনে পিছে ব্যাকে সব জায়গায়, এটা ভাই 750, 750।
মাত্র
এদের কাজ পিছনে দেখলে বোঝা যায়, এদের কাজ দেখছেন ফুল বডির মধ্যে একবারে কোন ফুসফলানের জায়গা নাই, কাজের অভাব নাই, দেখছেন? মাত্র ভাই 750 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না,
750। অনেক সুন্দর নামাজি ওড়না,
750। এই যে এটা অরবিন্দ সিকোয়েন্স 700 টাকা, 700 টাকা ভাই।
অরবিন্দ সিকোয়েন্স।
কালার ডিজাইন আছে ভাই, এই যে কালার ডিজাইন আছে, আরো প্রচুর মাল আছে ভাই, চিকেন কারি আরি আছে ভাই। কি মাল দেখাবো ভাই, মালের কোয়ালিটি অভাব নাই ভাই, ঠিক আছে ভাই। আপনারা এখন খালি স্ক্রিনশট মারেন, ইনশাল্লাহ খালি ফেডি ফেডি দিয়ে দেবো ভাই, এতে ফেডি ফেডি মাল দিয়ে দেবো ভাই, এমনি এমনি খালি ফেডি ফেডি মাল দিয়ে দেবো, ঠিক আছে ভাই। এতে ভাই দেখেন ফেডি ফেডি যা আছে ভাই সব দিয়ে দেবো, সব সেটিং মাল ভাই। দেন ভাই, দেন সব সেটিং মাল, দেখছেন সব সেটিং মাল। এতে ভাই দেন, এত সিকোয়েন্সের এত মাল দেন, সব সেটিং মাল ভাই, যার যত মাল লাগে দেন, সব ইনটেক ফেডি ভাই, ঠিক আছে? তা আপনারা খালি মাল অর্ডার করে, বাটিক আছে ভাই, এই যে দেন বাটিকের সব সেটিং মাল, ঠিক আছে? কালার সেটিং আছে সব, ঠিক আছে? সব কোয়ালিটির মাল অভাব নাই ইনশাল্লাহ। আপনারা কল দিয়েন, ঠিক আছে? যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে?
অবশ্যই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক থ্রি পিস সব হচ্ছে সেটিং করা। আর এই সেটিং থ্রি পিস নিতে হলে ভাইদের কল করবেন, ভাইদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।